ভিউয়ার্স, সকলে কেমন আছেন? শুরু করছি সরল ও দ্বিপদী সমীকরণ চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, 120টি এক টাকার মুদ্রা ও 2 টাকার মুদ্রায় মোট 180 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? তো সমাধানে আমরা লিখব, মনে করি এক টাকার মুদ্রার সংখ্যা এক্সটি, তাহলে টোটাল মুদ্রা আছে 120, তার থেকে 2 টাকার মুদ্রার সংখ্যা হবে এক্সটাকে বাদ দিলে, তাহলে আমরা লিখব এক টাকার মুদ্রার মান, যেহেতু 1 টাকা তার জন্য 1 গুণ করব এক্সের সাথে সমান সমান এক্স টাকা, এবং 2 টাকার মুদ্রার মান মানে এর সাথে আমরা 2 গুণ করব এত টাকা। প্রশ্ন মতে লিখব এক্স যোগ 2 ইন্টু 120 মাইনাস এক্স সমান সমান 180, বা এক্স যোগ 120-এর সাথে 2 গুণ করলে 240 বিয়োগ 2 এক্স সমান সমান 180, বা মাইনাস এক্স প্লাস মাইনাস করলে সমান সমান 180 বিয়োগ 240 প্লাস 240 এ পাশে মাইনাস হয়ে যাবে, মাইনাস এক্স সমান সমান মাইনাস, এখান থেকে প্লাস মাইনাস করলে 60 হবে। অতএব আমরা এখানে এক্স সমান সমান 60 লিখব, উভয় পাশে 1 দ্বারা মাইনাস 1 দ্বারা গুণ করে দেব, দিলে এখানে এক্স সমান সমান আমরা 60 পাবো। অতএব এক টাকার মুদ্রার সংখ্যা কয়টি হচ্ছে 60টি, 2 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে 120 থেকে 60 বাদ দিলে 60টি। নির্ণয় উত্তর 60টি 60টি, অর্থাৎ এক টাকার মুদ্রার সংখ্যাও 60টি, 2 টাকার মুদ্রার সংখ্যাও 60টি। তো ভিউয়ার্স, আশা করি অঙ্কটি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি।